আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন যে জিনিসটা দেখাচ্ছি সেটা হলো ডিসি সোলার বুস্টার। তো এই সোলার বুস্টারটা আপনার কিভাবে কাজ করে, ইনপুট আমরা কত দিচ্ছি, আউটপুট কত দিচ্ছি, আপনাদেরকে একটু দেখাই। তো এখন আমার এখানে একটু আমরা লক্ষ্য করি যে মিটারে দেখেন ইনপুট কত আছে, সাতাত্তর ভোল্ট। এখানে লাইন দিয়ে নেই, ক্যাপাসিটার চার্জ হয়ে আছে। এখন আউটপুটে আমরা দিলাম, হ্যাঁ আউটপুট দেখেন এখানে ওয়ান দেখাচ্ছে। হুম, তো আমরা এখানে এখন লাইনটা দিব। তো এই যে আমরা লাইনটা দিছি, দেখেন আমাদের আউটপুট ভোল্টেজটা কত, দুশো তেষট্টি। আর এখন আমরা ইনপুটটা দেখি আবার তিরিশ। আমরা এখানে কিন্তু ডিসি তিরিশ ভোল্ট ইন করাইছি। হ্যাঁ, ভালো করে একটু লক্ষ্য করে দেখেন, আমরা এখানে কিন্তু ডিসি তিরিশ ভোল্ট ইন করাইছি। আমার এই যে ইনপুট মিটার প্রুফ, ডিসি তিরিশ ভোল্ট ইন করাইলাম। আর এই যে আমাদের আউটপুট, আমরা আউটপুটে ধরলাম। তো এই যে দেখেন আউটপুটে দুশো বাষট্টি ভোল্ট বের হচ্ছে, আউটপুট হচ্ছে। তো এটা কিন্তু আপনারা সোলারে যারা কম ওয়াটে সোলার ব্যবহার করছেন, মানে কম ওয়াট প্যানেল যারা ব্যবহার করছেন তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো একটা বুস্টার হবে। তো এটা আপনারা ভিএফডি সোলার ইনভার্টার যেগুলো আছে সেগুলো তো রান হইতে আপনার বেশি প্যানেল লাগে, বেশি ভোল্ট লাগে, সেগুলোকে আপনারা রান করে কম লোড চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এমপিপিটিতেও ব্যবহার করতে পারবেন। এটার আউটপুট ভোল্টেজটা যদি আপনারা কমায় দেন, আউটপুট ভোল্টেজটা কম করে আপনার আউটপুট ভোল্টেজটাকে কমায় এম্পিয়ারটাকে বাড়ায় কিন্তু আপনারা ভালো একটা সার্ভিস পাবেন এই বুস্টার দিয়ে। তো সবসময় আপনাদেরকে নতুন কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি সবসময়ই। তো সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। আর নতুন যারা আছেন, নতুন ম্যানুফ্যাকচার যারা করেন, নতুন আইপিএসে বিজনেসে যারা ঢুকেছেন, তাদের জন্য সবসময় সহযোগিতার মন মানসিকতা থাকে আমাদের। তো নতুনদের জন্য সবসময় শুভকামনা এবং নতুনরা এগিয়ে যাক। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে নতুনদের, যে শিক্ষক শিক্ষা যে দেয় শিক্ষক, সেই শিক্ষকের পরে একটা শিক্ষক মানে স্কুলের একটা শিক্ষক, কলেজের একটা শিক্ষক, ভার্সিটির একটা শিক্ষক টিচ দেওয়ার পরে একটা স্টুডেন্টস কিন্তু ডাক্তার হয়ে যায়। তাই বলে কিন্তু শিক্ষকের মানটা আপনার ফেলে দেয় না। এটা ফেলে দিবে হলো মানে যারা মানে ওই ওই সমস্ত ফ্যামিলি থেকে আসছে তারা এই জিনিসগুলো ভুলে যাবে। হুম, তো যার যেখানে মান মর্যাদা যতটুক সেটা আপনারা দিবেন, আর সিনিয়র জুনিয়র মেনে চলবেন। আপনারা এগিয়ে যান, সমস্যা নাই। নতুন ম্যানুফ্যাকচারদের জন্য শুভকামনা থাকলো। আর নতুন ম্যানুফ্যাকচার যারা আছেন তারা ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যে কোনো প্রয়োজনে আপনারা কমেন্টস করবেন, যোগাযোগ করবেন, সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। আর যারা ফেসবুক থেকে দেখবেন তাদেরও সেম অবস্থা, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যে কোনো সমস্যা হলে আপনারা কোনো সহযোগিতা লাগলে ইনবক্সে মেসেজ দিবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।